আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা খরার ধান করেছি, আর খরার ধানে কি করে পরিচর্যা করবেন সে ব্যাপারে আমি জানাতে চলেছি। আর আমরা আজকে খরার ধানে মূলত যে বিষটা দিতে এসেছি, গাছ হলুদ হয়ে যাচ্ছে এবং প্রধান যেটা রোগ মাজরা ধানে, এটাই হচ্ছে প্রধান কারণ। এটাতেও আপনারা এই বিষটা দিতে পারবেন, একটাতে দুটো কাজ হবে। চলুন আমরা দেখাই কি বিষ দিলে বা কি পাউডার দিলে মাজরা এবং গাছ হলুদ হয়ে যাচ্ছে সেগুলো একদম প্রতিকার হয়ে যাবে। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সমস্ত ভিডিওগুলো একের পর এক দেখতে পাবেন। চলুন আমরা দেখাই আপনাদের কি বিষ বা কি পাউডার দিলে আপনারা এই রোগ থেকে প্রতিকার পাবেন। চলুন, আপনারা দেখেই বুঝতে পারছেন যে ধানের জমি হলুদ হয়ে যাচ্ছে এবং মাজরা লাগছে। আপনাদের দেখাই একটু কাছ থেকে। এই দেখুন, প্রত্যেকটা জমিতে আপনারা এই দেখুন গাছ হলুদ হচ্ছে এবং মাজরা লেগে যাচ্ছে। এগুলোকেই হলে মাজরা আর ঝাড় করতে দেবে না। আর আপনারা কি বিষ বা কি পাউডার দিলে আপনারা এর থেকে প্রতিকার পাবেন সেগুলোই আপনাদের দেখাচ্ছি। চলুন, এই দেখুন, এটা হচ্ছে পাউডার জিঙ্ক, ম্যাক্স জিঙ্ক। এটা হচ্ছে পাউডার মাজরা বা ওই হলুদ হয়ে যাচ্ছে তার থেকে সবুজ হওয়ার। আর এটা হচ্ছে জয়েন্ট 55। এই তেলটা আপনারা বা বিষটা আপনারা দিতে পারেন, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার যে হলুদ হয়ে যাচ্ছে ধানের জমি, সেগুলো আপনারা দেখতে পাবেন আগের মতোই সবুজ হয়ে গেছে এবং ভালো থাকবে, মাজরাও আর লাগবে না। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই দেখুন, আবার জমিতে অলরেডি বিষ দিচ্ছি আমরা আজকে। আর দেখা যাক এর ফল কেমন। 2-4 দিন পরেই আমি আর একটা আবার ভিডিও বানিয়ে দেবো, আপনাদের দেখাবো কতটা কাজ হয়েছে। আমি এতক্ষণ যেগুলো বললাম সেগুলো স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হয়ে গেছে বা মাজরা বা হলুদ হয়ে যাচ্ছে যে গাছগুলো বা ধানগুলো, সেগুলো সবুজ হয়ে যাবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।